যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে নেই পনেরো বছর আপনার এই বাপ কত জাওরা ছিল আপনার ওই বইয়ের পিসটা ধরে ধরে তারপরে বলে দেবো সো মির্জা ফুটুল ইসলাম সব এইসব আমি বন্ধ করেন হ্যাঁ টাকা পয়সা নিতেন খাইতেন এগুলো কিন্তু আমরা জানি জাওরামি আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাতিমার শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আসসালামু আলাইকুম সে পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করার পর বাংলাদেশে যত মূর্তি ছিল ছবি মূর্তি সব ভেঙে তস নস করে দিয়েছিল বাংলাদেশের জনগণ তারই অংশ হিসেবে আওয়ামী নেতা শেখ মুজিবুর রহমানের ছবি এবং মূর্তি ভেঙে দিয়েছিল জনগণ এবং গলায় দড়ি বেঁধে টেনে ঘেঁসলে সেটি মূর্তিগুলো ভেঙে ফেলেছিল আর এটি দেখে কষ্ট পেয়েছেন খুবই কষ্ট পেয়েছেন বিএমপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো সুপ্রদর্শক বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি শেখ মুজিবুর রহমানকে প্রেম প্রীতি দেখিয়েছেন এবং তার এই মূর্তি ভেঙেছেন তিনি অনেক কষ্ট পেয়েছেন আর এরই প্রতিবাদে কঠিন সমালোচনা করেছেন বাংলাদেশের সাহসী সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে কঠিন কঠিন কিছু কথা বলেছেন এবং তার কি অডিও ক্লিপও ভাইরাল করার কথা বলেছেন হুমকি দিয়েছেন এই সাংবাদিক ইলিয়াস হোসেন আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো দিন আগে মির্জা ফখরুল বক্তব্য দিয়েছে একটা এই রয় রেজেন্ট এটার মনে হয় লিঙ্কটিং কোথায় আছে মির্জা ফখরুলের লিঙ্কটিং কোথায় বিএনপির কাছে আছে যেই জন্য এটাই সরি আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে ও দুই দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে

যদি নারী টানি নিয়ে ভিডিওটি রেখে থাকে আগে থেকে বলে দেন বুড়া বয়সে সম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ইয়ে যৌবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই এরকম একটা করেছিলাম করে দেন বাংলাদেশের মানুষ মাফ করে দেবে আমি লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে সত্য মনে করেন চান মাফ করে দেবে আর যদি মাল নেওয়ার কারণে শুধু আমি লীগের কাছ থেকে মাল নিচ্ছেন সেগুলো ভিডিও টিও থাকে ওইটার জন্য মাপ চান এসব শয়তানি পান্দ্রামি এগুলি বন্ধ করেন বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি থেকে এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এক একটা প্রোগ্রাম বানাইতে নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে লেখালেখি দেওয়া এগুলি এডিটিং করা কষ্ট করতে হয়েছে এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে যাওয়া লোক না আপনি তো বাম করতেন বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছেন আপনার বাপ আপনার বাপ এই আপনার চাইতে ভালো জানে তারেক রহমান নিজের এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে থেকে চার পাঁচ বছর আগে সো আপনি যা আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টা পাল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে তারা কনফিউজ হয়ে যাবে আর আপনি যদি মনে করেন আপনি ঠিক আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক জাতির পিতা সাথে মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ দোফায়াল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পৃষ্ঠা ধরে ধরে আপনার পাঠিয়ে দিব আমার জিজ্ঞেস করেন সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে নেই পনেরো বছর আপনার এই বাপ কত যাওরা ছিল আপনার বইয়ের পৃষ্ঠা ধরে ধরে তারপরে বলে দেব মির্জা জাউরামি বন্ধ করেন হ্যাঁ টাকা পয়সা মুখ থেকে যদি আগস্ট শেখ মুজিবের সম্পর্কে আপনার রেকর্ড আছে আপনার দলের এই জামিন করানোর কথা বলে খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিছেন রেকর্ড আছে আমার কাছে চালাই দেব একদম সাবধান কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে এটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে। এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না ভারত আমাদের শত্রু শেখ মুজিব বাদ দু এই দেশের মানুষকে গণহত্যা করেছে না খাইয়ে মেরেছে একদল শাসন করেছে রকি বাহিনী লাল বাহিনী নীল বাহিনী করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মেয়ে মানুষকে টেনে হেসে নিয়ে তারপরে ধর্ষণ করতো এই কাজ করেছে এইটা শেখ মুজিব আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্ক নাই মাস নিয়ে নাই কোথার থেকে শিখছেন এগুলো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই আপনারা কনফিউজ হয়ে না এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য মাঝখানে যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে শেখ হাসিনা নিজে বলেছে তার বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ পড়েছিল কেউ যায়নি কেউ কোন পদক্ষেপ নিল না ওই লাশ পড়ে থাকলো বত্রিশ নম্বরে অতএব শেখ হাসিনা যেটা বলেছে আল্লাহ ওই শেখ হাসিনার বাপের এই কারণে আল্লাহ যখন মানুষকে দিয়ে মোনাজাত করে মোনাজাতের মধ্যেও হুজুরা উল্টা পাল্টা কথাবার্তা বলে ফেলে জাতির জনক